নেতা বানিয়েছে, তো আমি নেতা হয়েছি, কিসে খালি ঘাপলা মারবো? নেতা সাবধান, সতর্ক থাকো। বিচার করতে ওই লোকটাকে ডাকিও। আপনাকে বলে যাচ্ছি, জগন্নাথপুর থেকে বক্তা আব্দুর রহমান জগন্নাথপুরীর ছেলে বলে যাচ্ছি, রাফিকুল ইসলাম জগন্নাথপুরী বলে যাচ্ছি আপনাকে আমি, এই তাকওয়াশীল ব্যক্তিটাকে বানায়। সেই যদি আপনার অর্থহীন একজন গরিব মানুষ হয়, দুর্বল মানুষ হয়, তাকে নেতা করিও যদি তার ভিতরে তাকওয়া থাকে। না হলে তোমার ওই নেতা তোমার সঙ্গে চপট করে দিবে। জি, যার ভিতরে আল্লাহর ভয় থাকে না, যার ভিতরে তাকওয়া থাকে না, তাকে ফের নেতা কি করে বানান আপনি? হে সমাজ অধপতনের তলে এই জন্য গেছে, সমাজ পিছিয়ে গেছে এই জন্য, আপনি আপনার ইমানের ঘাটতি এই জন্য যে আপনি বেঈমানকে নেতা বলে মেনে নিয়েছেন, যার ভিতরে তাকওয়া নেই সে সমাজ চালাবে কি করে? একজন বেনামাজিকে বানিয়েছো সেক্রেটারি, একজন বেনামাজিকে বানিয়েছো মসজিদের এই ক্যাশিয়ার, তাহলে এর দ্বারা কি উপকার হতে পারে? এরকম যদি 14খান হাজার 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 মসজিদ তৈরি করো, তাতে হতে পারে না, কি লাভ হবে? একজন আপনি সামান্য যদি একটি মৌলভী সাহেবের বেতনটা ঠিকঠাক না দিতে পারেন, তাহলে আপনার মতন কমিটি কি হয়েছে? কেন? শিক্ষা আপনার ভিতরে যে তাকওয়ার ভিত তৈরি করবে, যে আপনাকে জ্ঞান দিবে হুদাল্লিল মুত্তাকিন, যে পথে চলার জ্ঞান দিবে, সেই ব্যক্তিটাকে আপনি ঠগাচ্ছেন, ঠগিয়ে নিয়ে চলছেন কেন? তাকে মূল্য দিতে শিখুন, মক্তবটা চালু রাখুন। আপনাকে চোর গলায় বলছে কিনা প্রাথমিক শিক্ষাটা দেন, আপনার ছেলে পথটা শিখতে পারবে, আপনার ছেলে তাকওয়াশীল হতে পারবে। আপনি তো সেইখানে প্রতিষ্ঠানে ভর্তি করে আসছেন যেখানে বাংলা ইংরেজির টিচার ভালো খুঁজেন, সেই মিশনে ভালো অ্যারাবিকের টিচার খুঁজেন না, যেখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে শিখায় সেখানে আপনি আপনার ছেলেকে ভর্তি করতে শিখেছেন, তাহলে আপনার ছেলে অমানুষ হবে না তো কি হবে? আল্লাহ বলছেন তাত্তাবিউনি খুতুওয়াতি শয়তান, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশ্মন। ওই শয়তানের জায়গাতে আপনি আপনার ছেলে মেয়েকে ভর্তি করলেন, তাহলে আপনার ছেলে বেনামাজি হবে না তো হবে কি? ভাইয়া, আমি আপনাকে কথা বলবো, আপনি আপনার ছেলে এবং মেয়েকে পার্শ্বে ডেকে, কাছে ডেকে আপনি অন্তত আপনার ছেলে মেয়েকে কোরআন শিক্ষাটা দেন, ততখানি দেন যেন আপনার ছেলে এবং মেয়েরা যেন আল্লাহর পথ চিনতে পারে, তাকওয়াশীল হতে পারে, ইমানদার হতে পারে, মমিন মমিনাত হতে পারে। এতটুক শিক্ষার আমি আপনাকে দিতে বলছি, এতটুক। তা বাদে আপনি আপনার ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যা করবেন করেন, আপনি ওই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েন, অন্তত যেখানে সে একটা সাবজেক্ট হিসাবে কোরআনকে রেখেছে, ওই প্রতিষ্ঠানে ভর্তি করেন, আপনার ছেলে লাভবান হবে, ক্ষতি হবে না, আপনার ছেলে লাভবান হবেই হবে, এই কথা ঠিক। এই বলে আমি আজকের কথা, আজকের বক্তব্য এখানে শেষ করে দিচ্ছি।